আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা 16 এপ্রিল আজ মঙ্গলবার আজকে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আমরা সরাসরি আপনাদেরকে ডিটেলসে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে কোথায় কোথায় জল ঝড়ের সম্ভাবনা রয়েছে বা আগামী দিনে কোথায় কোথায় জল ঝড়ের সম্ভাবনা জারি হতে পারে সমস্তটা দেখাচ্ছি। আজকের ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত এবং হালকা বাতাস এবং হালকা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সমস্তটাই হালকার দিকে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। জোরদার কিছু বৃষ্টিপাত আপাতত দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু নেই। তো মোটামুটি আজকে 16 এপ্রিল মঙ্গলবার, দেখুন আজকের ক্ষেত্রে যদি আমরা আপনাদেরকে বলি সেই ক্ষেত্রে কতগুলো জায়গায় বৃষ্টিপাত হতে পারে সেটা দেখাচ্ছি। বন্ধুরা, আপাতত আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর এবং দুই দিনাজপুর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, এপাশটার দিকে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, হালকা পিরোজপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং যেহেতু নর্থ ওয়েস্টার্লি হাওয়া ধীরে ধীরে কিন্তু আমাদের হলদিয়ার কাছে এসে থেমে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিছুটা পশ্চিম মেদিনীপুর লাগোয়া এবং কিছুটা নয়াগ্রাম এবং কিছুটা উলুবেড়িয়া এবং কোলাঘাট, হলদিয়া এই সংক্রান্ত জায়গার উপরে হালকা বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর বিকেলের দিকে যদি বলা যায় কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসতে পারে, দেখুন সমস্তটাই হালকা এবং টেম্পারেচারে অনেকটাই পরিবর্তন হয়েছে। টেম্পারেচার প্রায় হিট ওয়েভ কন্ডিশন থাকার সম্ভাবনা, প্রচণ্ড গায়ে ঘাম হতে পারে এবং অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিছুটা, আমরা আপনাদেরকে পুরো দিয়ে করছি রাজশাহী বিভাগ, হালকা মেহেরপুর, এখানে কিছুটা খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, ত্রিপুরা, কুমিল্লা, আগরতলা, মনমোহন সিংহ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এবং পশ্চিমাঞ্চলের জেলাতে সেই অর্থে কিন্তু বন্ধুরা মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে। দু এক পশলা হালকা বৃষ্টি ছিটে ফোটা হতে পারে, জোরদার কোনো বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা 16 এপ্রিল নেই। তো দুপুরের আবহাওয়ার আপডেটে পরিবর্তন কি আসে বন্ধুরা আমরা সমস্তটা আপনাদেরকে দেখাবো, তবে আরেকটু আমরা নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমরা উত্তরবঙ্গের দিকে দেখব, উত্তরবঙ্গের দিকে কি পরিস্থিতি আসছে। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর এই সমস্ত জায়গার উপরে হালকা বৃষ্টিপাত হতে পারে আজকে রাতের দিকে। তো বন্ধুরা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি নিয়ে যাব আগামী দিনে কোথায় কোথায় বেশি প্রবলেম বা বেশি জলঝড়ের সম্ভাবনা জারি হতে পারে। তো বন্ধুরা আমরা সরাসরি এখানে আগামীকাল 12টা 17 তারিখ বন্ধুরা এখানে যদি বলি আমরা দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই বায়ু একদম সরাসরি উঠছে এখানে কিন্তু গুয়াহাটির দিকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা যেহেতু আমরা দেখছি ত্রিপুরা, মিজোরাম, এখানে শিলচর, গোয়ালপাড়া, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এই মানে জায়গার উপর দিক দিয়ে কিন্তু পাস করার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু হালকা একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি 17 তারিখ হতে পারে, 17 এপ্রিলের ক্ষেত্রে। তো বন্ধুরা তারপর আমরা যদি দেখাই এখানে বন্ধুরা যদি বলতে হয় আমরা সরাসরি বন্ধুরা একটু বায়ুমুড করব এবং বায়ুমুড করে দেওয়ার পর আমরা একটু আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এখানে মিজোরাম, ত্রিপুরা, কুমিল্লা, আগরতলা এই সংক্রান্ত জায়গায় এবং মতিরহাট, নবাবগঞ্জ, বরিশাল এই লাইনের বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে বন্ধুরা। এখানে মূলত কারণ রয়েছে এবং আর দু একটা জায়গায় হতে পারে সিলেট এবং শিলচর, হালকা মনমোহন সিংহ এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে 17ই এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তো বন্ধুরা তারপর আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমরা কি কি পাচ্ছি বন্ধুরা এখানে আমরা যদি বলি এখানে কিন্তু দেখা যাচ্ছে ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু একটা ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল থাকছে এবং শিলচরের দিকে থাকছে মোটামুটিভাবে। শিলচর এখানে আমরা বলছি বন্ধুরা শিলচর এবং সিলেট হালকা মনমোহন সিংহের দিকে বৃষ্টি সংক্রান্ত কিন্তু এগুলো থাকছে। তো বন্ধুরা এবারে আমরা যে পরিস্থিতিগুলো দেখছি, বাতাসের যে ফ্লো শুরু হয়েছে বা বাতাসের যে দিক বদল হয়েছে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নর্থ ওয়েস্টার্লি হাওয়া অর্থাৎ উত্তর পশ্চিম দিকের হাওয়া কিন্তু জোরদারভাবে একদম সক্রিয়ভাবে কিন্তু প্রবেশ করছে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, হ্যাঁ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে আপনার গুসকরা, বোলপুর, এখানে আপনার বিষ্ণুপুর, কোতুলপুর এই সংক্রান্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু পাস করছে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হিট ওয়েভ কন্ডিশন এবং প্রচণ্ড গরমের দাবদাহ হতে পারে। আমরা মোটামুটি আজকের ক্ষেত্রে কতটা টেম্পারেচার চলবে আমরা দেখাবো। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা এখানটাতে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি, দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা তারপরে 18 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে তো বন্ধুরা, আমরা 18 তারিখ পর্যন্ত বা 19 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটাই দেখাবো। বন্ধুরা, আগামীকাল যদি বলা যায় দক্ষিণ পূর্ব বায়ু ধীরে ধীরে কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং বাতাস ধীরে ধীরে কিন্তু আমাদের উপর দিক দিয়ে, পশ্চিমাঞ্চলের উপর দিক দিয়ে এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের উপর দিক দিয়ে কিন্তু পুরোপুরি একদম যশোর পেরিয়ে ঢাকা এবং ঢাকার কাছে এসে প্রায় কলাপাড়া, এখানে কিন্তু পিরোজপুর, এই সমস্ত জায়গায় নর্থ ওয়েস্ট হয়ে ধীরে ধীরে কিন্তু উপর দিকে উঠতে চাইছে। ওয়েস্ট সাউথ ওয়েস্টার্লি হয়ে কিন্তু উপর দিকে দক্ষিণা বায়ু সঞ্চারিত হচ্ছে এবং বায়ু ধীরে ধীরে কিন্তু তার দিক বদল করছে এবং আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আগামীকালও থাকছে 18 তারিখ। 18 তারিখের ক্ষেত্রে ঢাকা, শিলচর, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সংক্রান্ত জায়গার উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, হালকা বাতাস হওয়ার সম্ভাবনা। জোরদার আপাততভাবে কোনো সেরকম পরিবর্তন আসছে না, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা পরিবর্তন, হালকা বিক্ষিপ্ত বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পরিবর্তন আছে এবং পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, আমরা একটু প্লে করে দেখব ব্যাপারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মেঘের যে বলয়, মেঘ বলয় একটা কিন্তু তৈরি হয়েছে এবং কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমরা যদি এখানটাতে একটু আপনাদেরকে দেখাই উত্তরবঙ্গের দিকটাতে, এখানটাতে সরাসরি পাচ্ছি আলিপুরদুয়ার, গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, হ্যাঁ, এবং পরবর্তী ক্ষেত্রে রংপুর এই সংক্রান্ত জায়গা এবং শিলিগুড়ি এই সংক্রান্ত জায়গা এবং পরবর্তী ক্ষেত্রে সিলেট, শিলচর, হ্যাঁ, মনমোহন সিংহ এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু হালকা বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে। তো এবারে বাংলাদেশের ক্ষেত্রে বন্ধুরা বলতে গেলে আমরা বাংলাদেশে কিছু মেঘ পাচ্ছি না, একটা মেঘের স্তর হতে পারে, তবে আমরা কিন্তু হালকা কলকাতার দিকেও একটু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, খুব বেশি মেঘলা আকাশ নেই। তো এবারে আমরা বিকালের দিকে কিছুটা বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টি, জোরালো কোনো বৃষ্টিপাত নয়, প্রচণ্ড গরম, এরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটা একটু দেখাবো। আজকে টেম্পারেচার কতটা চলবে বন্ধুরা, একদিনের করেই টেম্পারেচার দেব। আজকের ক্ষেত্রে একটা বন্ধুরা আমরা এখানটাতে যদি দেখাই বন্ধুরা, এখানে পশ্চিমাঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন খড়গপুরের কাছে মূলত দেখা যাচ্ছে 42 ডিগ্রি প্রায় হিটওয়েভ কন্ডিশন জারি হতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে বিড়িপাতা, এখানে খড়গপুর 41 42 ডিগ্রি, কোলাঘাট 40 ডিগ্রি, হলদিয়া 35 ডিগ্রি, গঙ্গাসাগর 31 ডিগ্রি, কলকাতা 38 ডিগ্রি, শ্যামনগর 37, মাদারীপুর 36, বরিশাল 36, পিরোজপুর 36, খুলনা 36, সাতক্ষীরা 36, যশোর 37, মাদারীপুর 36, এখানে ফরিদগঞ্জ হচ্ছে 37, কুমিল্লা 36, এখানে আপনার ঢাকা 37, কাপাসিয়া 37, আগরতলা 37, নাগরপুর 33, পাবনা 38, এখানে মেহেরপুর 39, কাটোয়া 40, দুর্গাপুর 41, পুরুলিয়া বাঁকুড়া 40 ডিগ্রি, আরামবাগ 40, চন্দননগর 38, 2 24 পরগনা 40, প্রায় 37-38 করে চলছে। তো এখানে চাকুলিয়া 40, খড়গপুর 42। তো বন্ধুরা মোটামুটি বুঝতেই পারছেন একটা প্রচণ্ড পরিমাণে গরম। তো বন্ধুরা আরেকটু আমরা জুম করব, জুম করে দেওয়ার পর এখানটা আমরা কি কি পাচ্ছি, এখানে আমরা ঝাড়গ্রাম 41 ডিগ্রি, গোয়ালতোড় 41 ডিগ্রি, চাকুলিয়া 40 ডিগ্রি, চন্দ্রকোনা 40 ডিগ্রি, বালিচক 41 ডিগ্রি, কোলাঘাট 40 ডিগ্রি, উলুবেড়িয়া এখানে আপনার রয়েছে 39, এখানে বন্ধুরা কোলাঘাট 40, তমলুক 40, খড়দা 38, এখানে চন্দননগর 38 ডিগ্রি, পাবনা এখানে কিন্তু খড়দা এখানে 38। মোটামুটিভাবে বন্ধুরা একটা টেম্পারেচারে অভূতপূর্ব একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড কিন্তু গায়ে ঘাম, যাকে মোটামুটি একটা ডিসকমফর্ট লেভেল অর্থাৎ বেড়ে যাওয়ার কিন্তু সেরকম সম্ভাবনাগুলো রয়েছে। জলীয় বাষ্পর পরিমাণ প্রচণ্ড এবং সেই ক্ষেত্রে প্রচণ্ড উত্তপ্ত থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা কোথায় কোথায় জারি হচ্ছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সরাসরি আমরা কুয়াশা মোডে প্রবেশ করার পর আমরা সরাসরি আগামীকালের আপডেটে আমরা সরাসরি চলে আসব। বন্ধুরা একটু ভোরের দিকে আসবো, একটু ওয়েট করবেন, আমরা দেখাচ্ছি। এখানটাতে ভোরবেলার দিকে আমরা আসছি 4টা। বন্ধুরা চট্টগ্রাম, এখানে আমরা ভুটান, সিকিম এইগুলোর দিকে কুয়াশার একটা ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি। উত্তর দক্ষিণ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কুয়াশা সেইভাবে হয়নি, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রয়েছে আবহাওয়া এবং রোদ ঝলমলে আকাশ থাকবে এবং কখনো কখনো আংশিক মেঘলা আকাশ হতে পারে। বন্ধুরা নেক্সট আপডেট দেখা হচ্ছে, ভালো থাকবেন, ধন্যবাদ।